জামালপুরে বাড়ি আমার গো বন্ধু, মাদারগঞ্জ থানা।
গানে গানে জয় করে নিল হাজারো ভক্তের প্রাণ। অজপাড়া গায়ের মামুন রানা এখন সোশ্যাল মিডিয়ার উজ্জ্বল তারকা। জামালপুর মাদারগঞ্জের এক ছোট্ট গ্রাম চন্দ্রবাড়ি, এখানেই জন্ম মামুন রানার। ছোট্টবেলায় মায়ের মমতা হারালেও বড় ভাই মাসুদ রানার ভালোবাসায় কোনো অভাব ছিল না আদর স্নেহের। শৈশবের সেই কষ্টের দিনগুলোকে পেছনে ফেলে আজ মামুন রানার নামেই সোশ্যাল মিডিয়ায় পরিচিত একটি মুখ। চন্দ্রবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পাশ করে কলাদহ মির্জা গোলাম মোস্তফা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে গাজীপুরে পাড়ি জমান মামুন রানা। গাজীপুর ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন মামুন রানা। জীবনের মোড় ঘুরে যায় তখনই যখন তার বড় ভাই মাসুদ রানা তাকে গাজীপুর কোনাবাড়িতে একটি কসমেটিক ও মুদির দোকান করে দেন। ব্যবসার পাশাপাশি শুরু করেন ভিডিও কন্টেন্ট তৈরি। প্রথম আলো ছড়ায় টিকটকে, যেখানে তার ফলোয়ার সংখ্যা দুই লাখ বত্রিশ হাজার। এরপর আসেন ফেসবুকে, ধীরে ধীরে গড়ে তোলেন ভক্তের বিশাল এক পরিবার। বর্তমানে ফেসবুকে তার ফলোয়ার সংখ্যা তিপ্পান্ন হাজার ছাড়িয়ে গেছে। মামুন রানার কন্টেন্টের মূল আকর্ষণ গান, আবার গানের সাথে অভিনয় করতেও দেখা যায় মামুনকে। শুধু তাই নয়, গানের মাধ্যমে তুলে ধরেন জামালপুরের ইতিহাস, সংস্কৃতি ও সৌন্দর্য, তুলে ধরেন বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো।
জামালপুরে আমার বাড়ি, থানা মাদারগঞ্জ। সবাই আসবা হাওয়াই রুড়ে, দাওয়াত দিলাম গান।
ভাইরাল সেলিব্রিটিদের নিয়েও তৈরি করেন ব্যতিক্রম ধর্মী গান ও অভিনয়।
শেরপুর জেলার নকলা থানা, শেরপুর জেলার নকলা থানা, হুজুরি কান্দা হয় গ্রাম। ফেসবুকে ভিডিও করে বিল্লাল নাসা করলো না, ফেসবুকে ভিডিও করে বিল্লাল ভাই করলো শোনা।
ছোট্ট মামুন রানা, যিনি এক সময় শুধু মায়ের আদর খুঁজে বেড়াতেন, আজ হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত। তার এই যাত্রা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরের গল্প নয়, এটা একজন সংগ্রামী তরুণের স্বপ্ন পূরণের গল্প, একটি পরিবারের ভালোবাসার শক্তি দিয়ে গড়ে ওঠা সাফল্যের গল্প। সম্মানিত ভিউয়ার্স, মামুন রানা সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।